বেলা বাজে এখন 12:30, 12:30 বাজে। এখন বসালাম ভাত। যদিও আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ আজকে সকালে প্রকৃতির বাবা চলে গেছে অফিস। আর ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে প্রকৃতির বাবা অনেক মানে অনেক সকালে বলতে 7টা বাজে বের হয়েছে। তখন প্রকৃতি বাবাকে রুটি করে দিয়েছি, ভাজি করে দিয়েছি, খেয়ে গেছে। তারপর যথারীতি বাসি কাজ, স্নান, পুজো, টিউশন পড়ানো সকলের করে টোরে মেয়েকে খাইয়ে আমি খেয়ে একটু শুয়েছিলাম। শুয়ে উঠে বাইরে ঘর বাড়ি, মানে ঘর বাড়ি বলতে বাইরের আশেপাশটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে কিছু পাতা ছিল রোদ্রে মেলে দিয়ে আসলাম। প্রকৃতিকে স্নান করালাম। এই টুকিটাকি করতে করতে 12:30 বেজে গেছে। এই যদি একটু না শুতাম, একটু শুয়ে রেস্ট নিতে গিয়ে দেরি হয়ে গেছে, তো তাই জন্য দেরি হয়ে গেছে। এই যে এখন ভাত বসালাম, 12:30 বাজে। এই যে টেবিলে দেখো গ্লাসে জল আছে। প্রকৃতিকে স্নান করায় ঘরে দিয়ে আসছি। ভাবলাম তুমি কার্টুন দেখো আর খেলো, আমি রান্না করি। আজকে রান্না করব ভাত, ডাল, ডাল প্রেসার কুকারে সিটি দিয়ে রাখছি ঘরে কারেন্টের চুলায়। আর হচ্ছে রান্না করব বাঁধাকপি পাতা দিয়ে এই ভর্তা। আর হচ্ছে আমার দেবরের জন্য ডিম, আর আমার জন্য হচ্ছে মানে আমার আর আমার মেয়ের জন্য হচ্ছে মাছ, আলু টমেটো দিয়ে ঝোল রান্না করে নেবো, মানে মাখা মাখা ঝোল। এই হলো রান্না বান্নার আইটেম। প্রকৃতি বাবা যদিও মাঝখানে একদিন ছুটি নিয়ে কালকে এসেছিল, তো কালকে, আজকে তো বুধবার, কালকে তো বৃহস্পতিবার, কালকে অফিস করে বিকালে আসবে, তারপর শুক্র শনি অফ ডে। তো চলো আজকে দুপুর থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আজকে বাইরে অনেক ভালো রোদ উঠেছে। ভালো রোদ বলতে আজকে সকালবেলা কিন্তু অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, প্রকৃতি বাবার প্যান্ট, তারপর আমাদের জামা কাপড় প্রায় শুকিয়েও যাচ্ছে। আজকে মানে যেরকম রোদ উঠেছে এরকম রোদ উঠলে বাড়িতেই জামা কাপড় শুকিয়ে দেয়, আর বিলে নেওয়ার প্রয়োজন হয় না।
চুলায় জাল ধরানোর আগে চাল ধুয়ে রেখেছিলাম। সবসময় এরকমটা করি, আগে চাল ধুয়ে রাখি, তারপর কিছুক্ষণ জলটা গরম করে, মানে জলটা একটু ভালো মতো গরম করে তারপর চালগুলো দিই। আমার মনে হয় এতে তাড়াতাড়ি ভাতের উতরানোটা আসে, এর জন্য আগে আমি চালগুলো ধুয়ে রাখি। এদিকে চালটা একটু ভেজে, আর এমনি তো চিকন চাল তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কারেন্টের চুলায় দিলে বা সিলিন্ডারে রান্না করলে মনে হয় বড় জোর 12-15 মিনিট লাগে রান্না করতে। কিন্তু যেহেতু মাটির চুলায় রান্না করি, প্রথমে জাল ধরাতেও একটু সময় লাগে, আবার জল গরম হতেও একটু সময় লাগে, সব কিছু মিলে ভাত রান্না করতে একটু সময় লেগে যায়। আর আজকে যেহেতু রান্নার দেরি হয়ে গেছে, তাই আগে ভাতের জাল বসিয়ে দিলাম, মানে আগে চাল ধরায় নিলাম, তারপর টুকিটাকি সব কিছু গুছিয়ে নিব। এদিকে মাছ ভিজায় রাখছিলাম, বেসিনে মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছ এখানে অনেকগুলোই ছিল, ভেবেছিলাম আমাদের জন্য 4 টুকরো রান্না করব, পরে ভাবলাম যদি কালকে প্রকৃতি বাবা আসে আজকে যেহেতু বুধবার, বৃহস্পতিবার কালকে প্রকৃতি বাবা আসবে, কালকে তো নিরামিষ। আর প্রকৃতি বাবা যেহেতু আসবে তাহলে একটু মাছ বেশি করেই নিই, প্রকৃতি বাবাকে রাতে গরম করে দিতে পারবো, যেহেতু এসে রাতেরটা খাবে। আর মাছগুলো আর যেগুলো ছিল প্রায় 8 পিস না 7 পিস ছিল, তাই সবগুলোই নিয়ে নিলাম। আর যেহেতু আমি আর প্রকৃতি দুজন মাছ খাই, তো মাছ ফ্রিজে অনেক আছে, দেখা যাচ্ছে গন্ধ হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম বেশি বেশি করে খেয়ে শেষ করি। আবার প্রকৃতি বাবা এদিকে অফিসে মাছ কিনেও রেখেছে ফ্রিজে, আসার সময় নিয়ে আসবে, তাই ভাবলাম বেশি বেশি করে রান্না করি। মাছ তো ভিজিয়ে রেখেছি, আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন আবার একটু জল পাল্টে রেখেছি যাতে তাড়াতাড়ি মানে মাছটা ছুটে যায়। আর এদিকে আমি আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, রান্না করব হচ্ছে ডিম। আর তোমাদেরকে তো বলাই হয়নি, গতকালকে প্রকৃতির আবার যখন মোদি বাজার করতে গিয়ে ডিম নিয়ে আসছিলাম, তখন 1 ডজন ডিম হাত থেকে পড়ে, মানে বাইকে করে সব বাজার আনতে গিয়ে ডিমের প্যাকেট ফচকে পড়ে সবগুলো ডিমই ভেঙে প্যাকেটে গুঁড়ো হয়ে গেছে। যেহেতু দুইটা পলিতে ছিল তাই জন্য আর কি সব কিছু গুঁড়ো হয়ে গেল, ডিমের ঝোল বলো আর গ্রেভি বলো সব। রান্নাবান্না শেষ করে আর ভিডিও করার সুযোগ পাইনি, কারণ আজকে প্রকৃতি একটু বায়না করছিল মোবাইল দেখার জন্য, তো ওকে মোবাইল দিয়ে চটপট করে কাজ করেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে বলতে আমি হয়তো আধা ঘন্টা ঘুমিয়েছি আর প্রকৃতিকে ঘুম পাড়িয়েছিলাম। তারপর টিউশন পড়িয়েছি। আর এখনকার ক্লিপগুলো হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যা না প্রায় সন্ধ্যার একটু আগে আগে। টিউশন পড়িয়ে আমার এই টাইমটা অনেক দৌড়াদৌড়ি যায়, ওদেরকে ছুটি দিয়ে তারপর ঝটপট বিকালের কাজ, মানে এই যে বিছানা এক কোমর হয়ে থাকে, প্রকৃতি ঘুমায়, খেলনা টেলনা থাকে, বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে দেখো বিছানা গুছাতে গিয়েও বিছানার খেলনা বিছানাতে রাখলাম, কারণ সন্ধ্যাবেলাও তো এখানে বসে বসে খেলবে, কি আর করবে, সারাদিন যেহেতু একা থাকে এগুলোই তো ওর কাজ। তারপর দেখো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব, 3টা রুমে ঝাড়ু দিব। আর এই যে প্রকৃতি বললাম না বিছানায় আবার খেলবে, এই জন্য আমি টেবিল এগুলো সাজিয়ে রেখেছি যাতে ও খেলতে পারে বসে। আর এদিকে সন্ধ্যা প্রায় হলো হলো, তাই ঝটপট আগে ঝাড়ুটা দিয়ে নিই। ঝাড়ু দিয়ে তারপর দুয়ারে জল দিব, তারপর সন্ধ্যাবাতি দিব। জামা কাপড় পাল্টাতে হবে যেহেতু ভাত টাত খেয়েছি, এদিকে ঘর সবগুলো ঝাড়ু দিব। আবার বাইরে থালা বাসন আছে, জামা কাপড় আছে, সব কিছুই আনতে হবে, মানে কাজের শেষ নেই। এই সন্ধ্যার টাইমটা অনেক চাপ যায়, সন্ধ্যার টাইম আর হচ্ছে সকালবেলা। আর সকালে যেদিন সকাল সকাল রান্না না করি ওই দিন তো দুপুর হয়ে যায় রান্না করতে করতে, তো সব কিছু মিলিয়ে চাপের উপর থাকতে হয়। এই যে এই রুমটা তো ঝাড়ু দিয়েছি, এখন মাঝখানের রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যেহেতু টিনের ঘর, সব থেকে বড় সমস্যা যতবারই ঝাড়ু দিই শুধু গুনের গুঁড়ি পড়ে, তো উপর থেকে গুনের গুঁড়ি পড়ে বারবার ভরে যায়। এই যে খাবার রুমটা ঝাড়ু দিতে আসছি, খাবার রুমটার অবস্থা দেখো কি একটা অবস্থা, মনে হচ্ছে সব কিছু একসাথে একাকার, কিন্তু কিছু করার নেই। ওই যে একদিন বললাম না তোমাদের একটা ব্লগে যে যেহেতু আমাদের রান্নাঘর ছোট আর যেহেতু মাটির চুলায় রান্না করি, লার্কি করি এগুলো রাখতেও জায়গা লাগে, এর জন্য খাবার ঘরটাকে অর্ধেকটা জায়গা এই যে চৌকিতে লার্কিগুলো রাখতাম। কিন্তু আমার বিয়ের সময়ও এই চৌকিতে ঘুমাইছে সবাই, মানে মানুষ বেশি হলে মেহমান আসলে ঘুমাইতো, কিন্তু এখন এটাকে এই কাজে ব্যবহার করা হয়। তারপর ভাবলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, জানলাগুলো লাগিয়ে দিই, আর সাথে প্রকৃতির জন্য একটু নুডলস রান্না করে নিই। আমি যেহেতু জামা কাপড় পাল্টে সন্ধ্যা দিতে গেলে একবারে পুজো দিয়ে নিব, তাহলে আর ডিম ডুম ধরবো না, তাই ভাবলাম একটু নুডলস করে দিই। আর নুডলস করবো একদম শর্টকাট আইটেমে। তাই ভাবলাম যে বাইরে যেহেতু থালা বাসন আছে, জামা কাপড় আছে, ওগুলো আনতে যাবো, এই ফাঁকে আমি কারেন্টের চুলায় একটু নুডলস সিদ্ধতে দিয়ে যাই, নুডলস সিদ্ধ হয়ে যাক, এসে আমি একটু নুডলস ডিম দিয়ে প্রকৃতিকে নেড়ে দিব, পরে প্রকৃতি সন্ধ্যা একা একা খেয়ে নিবি।
আর এই যে জামা কাপড় বললাম না বাইরে আছে, এই যে দেখো এক কোমর জামা কাপড় এনে রাখলাম। এখন ভাঁজ করার সময় নেই, বললামই তো সন্ধ্যা লেগে লেগে যায়, তো সন্ধ্যা হয়ে যাবে। এদিকে আসলাম নুডলসও সিদ্ধ হলো কিনা দেখতে। তারপর দেখো আমি প্রকৃতিকে শর্টকাট আইটেমে নুডলসটা রান্না করে দিই। যখন আমরা সবাই খাই তখন পেঁয়াজ সবজি সব কিছু দিই, আর যেহেতু ওকে একা দিচ্ছি তাই এভাবে শর্টকাট করে রান্না করে দিব। আর এখন ওকে যদি পেঁয়াজ টমেটো এগুলো দিই, সবজি টবজি দিই, ও খেতেও চায় না, বেছে বেছে ফেলে দেয়। আর যখন আমি খাই বা আমরা ঘরের সবাই খাই তখন ওকে বলে টলে খাওয়াতে পারি। তাই আর তোমাদের তো বললাম একটু আগে যে ডিম প্রকৃতির আবার সবগুলো গোবলেট করে ফেলেছে। তো এখন ওইখান থেকে একটা ডিম নিয়ে, এগুলো তো এখন তাড়াতাড়ি খেয়ে শেষ করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। ওইখান থেকে একটা ডিম নিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নুডলস সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে নেড়ে আর হচ্ছে একটু নুডলসের মশলা দিব, দিয়ে তারপর প্রকৃতিকে রান্না করে দিব। এখন আর খাওয়ানোর সময় আমার হবে না, আর এমনি তো এখন সন্ধ্যার খাবার প্রকৃতি একাই খায়। রান্না করে এখন রেখে দিব। তারপর যখন প্রকৃতিকে মানে আমি সন্ধ্যাবাতি দিব, তারপর প্রকৃতিকে একটু ঠান্ডা হলে দিলেও একা একা বসে খেয়ে নিবে। আর হচ্ছে দেখলাম একটু লবণ হয়েছে কিনা, মুখে দিলাম। যেহেতু জামা কাপড় চেঞ্জ করলে পরে আর ডিম ধরবো না, তাই আগে রান্না করে নিলাম। একদম বেড়ে সব কিছু রেডি করে রাখবো যাতে প্রকৃতি হাতে নিয়ে নিজেরটা নিজে খেয়ে নিতে পারে। আর দেখো এভাবে নুডলস রান্না করলে আমাকেও খেতে ভালো লাগে, আর আমার নুডলস সবসময় পছন্দ, আমার মতো প্রকৃতির নুডলস পছন্দ। প্রকৃতির নুডলস খাওয়ার আরেকটা কারণ হচ্ছে প্রকৃতির সস খুব পছন্দ করে। ও জানে নুডলস খেলেই ও সস খেতে পারবে সাথে, তাই জন্য সবসময় ও নুডলস খাওয়ার বায়না করে। সন্ধ্যার দিকেও নুডলসটা হলে খুব পছন্দ হয়, ওর জন্য নুডলস ঢেকে রাখলাম। আর এদিকে আমি জামা কাপড় পাল্টে ঠাকুরের সন্ধ্যাবাতি দিব। সন্ধ্যাবাতি দেওয়ার জন্য বাইরে দুয়ারে জল দিয়ে আসলাম। এখন ঠাকুরকে ধূপবাতি দেখাবো। তারপর হচ্ছে বাইরে আর কিছু কাজ নেই, ঠাকুরের থালা বাসন একসাথে ধুয়ে রাখবো। তো আমি এদিকে ধূপবাতি দেখাচ্ছি, আর ও আমার ক্যামেরাটা যেহেতু এদিকে স্ট্যান্ডে লাগানো, আর প্রকৃতি এদিকে এখন সন্ধ্যাবাতি দিয়ে একটু পরে সন্ধ্যাটা হয়ে গেলেই তখন এক সাথে সাথে পুজো দিয়ে নিব। নয়তো টিউশন পড়তে আসলে রাত্রে বাচ্চারা তখন দেখা গেছে পুজো দিতে 8টা বেজে যায়। তাই জন্য ওরা আসতে আসতে, ওরা যেহেতু 6:30 6:45টায় আসে, এই ফাঁকে আমি একদম পুজো দিয়ে নেব। এর জন্য জামা কাপড় পাল্টে তারপর সন্ধ্যাবাতি দেখাচ্ছি। আমিও গেলাম বাইরে দেখাতে। আর দেখো ক্যামেরা স্ট্যান্ডটা এখানে আমি ফিট করে রেখেছি। আর দেখো প্রকৃতি স্ট্যান্ডটাকে আবার নাড়িয়ে আরেক জায়গায় বসাইছি। আমি অবশ্য আগে দেখিনি, এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম প্রকৃতির কাজ এটা। ওই যে বললাম একা একা থাকে তো, শুধু ঘরে ঘরে এই ঘর এই ঘর ওই ঘর ওই ঘর ঘোরাঘুরি করে। ও আমি বাইরে গেছি, ও বাইরে গিয়ে বসে আছে। বলতেছি ঘরে যাও, বললাম এই নমা এই কাজটা করো। কাজটা বলতে ওকে বললাম বাইরে কিছু শুকনো মরিচ রোদে দিয়েছিলাম, শুকনো বলতে কিছু কাঁচা মরিচ এনেছিল, ওইখানে অনেকগুলো লাল মরিচ ছিল। তো ভাবলাম এতগুলো লাল মরিচ, আর যেহেতু এখন আমিও ঝাল কম খাই, তাহলে এগুলো শুকিয়ে নিই, তাই জন্য শুকিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমার আমি তো সন্ধ্যাবাতি দিলাম, ওই দেখো বাইরে কিন্তু অন্ধকারও হয়ে গেছে। তো এখন আসলাম ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিতে। আর সন্ধ্যাটা আরেকটু হলে মানে ভালো মতো সন্ধ্যা হলে তারপর একবারে পুজোটা দিয়ে নেব।
আর আজকে যেহেতু সন্ধ্যার দিকে আমি ভিডিও এডিট করা থাকে, সন্ধ্যার দিকে আপলোড করি, আজকে আমার মনটা খুবই খারাপ। সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি যে ল্যাপটপে আমি যেহেতু ল্যাপটপে এডিট করি, যখন আমি চেক করতে গেলাম দেখি আমি যেই অ্যাপসে এডিট করি ওই অ্যাপসে একটু সমস্যা হয়েছে। আমি গতকালকেও আপলোড করতে পারিনি আর কালকেও আপলোড করতে পারিনি, মানে গতকালকেও তার আগের দিন আপলোড করতে পারিনি। সব কিছু মিলে মনটা অনেক খারাপ। তো অনেক চেষ্টা করছি, পারছি না। আর এইসব বিষয়ে আমি একটু একটু বলতে কি অনেকটাই কাছে, এইসব জিনিস আমার ভাইয়ের থেকে শেখা। তো ওকে ফোন দিলাম, ও বলতেছে আমি একটু ব্যস্ত আছি, তোকে পরে দেখছি। সব কিছু মিলিয়ে মনটা অনেক খারাপ ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো কমেন্টস করে জানাবে। তো দেখা হবে নতুন আরেকটি আমার অন্য কোনো ব্লগ।